Audio Jungle.
টাকার বিনিময়ে অন্যের নামে জমি রেকর্ড করার অভিযোগ উঠল কাঁকসা BLRO অফিসের বিরুদ্ধে। দু হাজার আঠারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন, সরকারি দপ্তরে দপ্তরের আধিকারিকেরা ঠিক মতন কাজ করেন না, যার কারণে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। মুখ্যমন্ত্রীর এই অভিযোগের পরেই রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকদের উপর নানান অভিযোগ সামনে আসে। সেই ঘটনার কয়েক বছর কেটে গেলেও এখনও পর্যন্ত সরকারি দপ্তরের আধিকারিকদের গাফিলতি চিত্র একই রয়ে গেছে। সোমবার সকালে কাঁকসা ব্লকের একাধিক এলাকার বাসিন্দারা কাঁকসা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে এসে উপস্থিত হন, আধিকারিকদের ঘেরাও করেন, বিক্ষোভ দেখায়। এলাকায় উত্তেজনার সৃষ্টি হলে ঘটনাস্থলে আসে কাঁকসার কাঁকসা থানার পুলিশ বাহিনী। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে করেন কাঁকসা থানার পুলিশ। এলাকার বাসিন্দারা জানান, কাঁকসা BLRO অফিস দুর্নীতির আঁতুড়ঘর হয়ে উঠেছে। এখানে সমস্যার কথা নিয়ে এলে কোনোদিনই সমাধান হয় না, বরঞ্চ অন্যের জমি অন্যজনের নামে পয়সার বিনিময়ে রেকর্ড করে দেওয়া হয়, এমনটাই অভিযোগ তোলে স্থানীয় বাসিন্দারা।
আপনি ধরুন না রায়বাহাদুর সাইকেল আমি একবারে ডিউটি করে না মিডিয়াকে, কারণ আমি কি
আমরা বলতে এসছি ওই চেয়ারটা আজকে আমাকে এই চেয়ারটা থেকে ডেকেছে, কেন ডাকা হলো, কোন প্রসেসে হলো, এটা আমাদেরকে এখানে বুঝিয়ে দিতে হবে।
চেয়ারটাকে বলা হচ্ছে।
হ্যাঁ বলুন, আমরা অন্য জায়গায় যাবো কেন করতে হবে আপনি বুঝতে পারছেন না?
আমি বলছি এইখানে বসে, এখানে করুন। আপনি সেটা আপনি বুঝুন, এখানে কেন করুন, এইখানে করুন।
সব বললে হবে না,
ওই অর্ডারটা আমি দেখবো না, অর্ডারটা আমি দেখবো না, আপনি এখানে এইটা আমাকে ডিএম আপনি করুন, এখানে এই চেয়ারে বসে করতে হবে আপনাকে।
বন্ধ করে দিতে বলো। মানুষকে হ্যারাস করছে। আগের বছর থেকে
ওই চেয়ারে বসে, ওই চেয়ারে করতে হবে আপনাকে। অথরিটি আছে না সেটা আপনি বলছেন। স্যার কেটেছে তখন কোন অথরিটি ছিল? কোন অথরিটি ছিল? কে কেটেছে? এই চেয়ারটা কেটেছে, এই চেয়ারটা কেটেছে। আবার বলছে এই চেয়ারটা থেকে হয়েছে।
আগের বারে যে স্যার ছিলেন তখন স্ক্রিনে মাদার কাট করেছে, বলছে মাদার কাট করেছে, নিয়ে বলে হাজার আশি ওরাই টাকা নিয়ে কেটেছে।
আপনি বুঝুন ভালো করে। না না, সম্পত্তিগুলো আপনাকে নাকি আপনার আপনার কোনো সম্পত্তি কেউ নিয়ে নিয়েছে? হ্যাঁ, আপনার সম্পত্তি কেউ নিয়ে নিয়েছে?
বলুন বলুন
আমার সম্পত্তি কেটে আরেকজনকে দিয়ে দেবেন? এই অধিকার কে দিয়েছে আপনাকে? এই অধিকারটা কে দিয়েছে? কে করেছে? এই চেয়ারটা করেছে, এই চেয়ার, এই চেয়ার করেছে। কে করেছে বলুন? আপনি রঘুনাথপুর মৌজা খুলুন, চপলা সম্পত্তি অন্য লোকের খায় যায় কি করে? ভাবছেন কি একটা কেস দেবেন? ডাকুন ডিএমকে, ডাকুন ডিএসসি, আপনি ওসি ডাকুন, আজকে ডাকুন, ডাকুন বিডিওকে। আমার সম্পত্তি আমি কেন আপনি কোর্ট আনাগোনা করবো? কে পয়সা দেবে? কে পয়সা দেবে আমার? ও দাদা একটু করুন না। দাঁড়ান, চুপ করুন, করুন, এইখানে বসে করুন। এসডিও আমি শুনবো, এইখানে বসে করুন, এইখানে বসে করুন। আর লোকের সম্পত্তি, হ্যাঁ, যা খুশি তাই পেয়েছেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
দালালের কাজ চলছে, দালাল
বলেছি যে এই এতে পাঠান, দিয়ে বলুন ওদেরকে, দিয়ে হেয়ারিং করুন।
দালালের কাজ করছে।
তো তা আপনারা বিনা হিয়ারিং এ কি করে সবকিছু হয়ে গেল? উনত্রিশ তারিখ বলেছিল, আমরা এসেছিলাম, বলছে আমি এখন বিজি আছি, দু দিন পরে আসবেন।
পড়ছেন এখানে?
সমস্যা আমাদের হচ্ছে, আমার কিছু ঠাকুমায়ের সম্পদ, ঠাকুমায়ের কিছু সম্পত্তি ছিল, নাম হচ্ছে আপনার চপলাবালা দাসী। সেই সম্পত্তি অন্য নাম, অন্য নকল দলিল দিয়ে অন্য লোকের নামে সেই রেকর্ড বানিয়ে দিয়েছে। আমরা যখন বারবার আমরা যখন চার্জ করেছি, আমাদেরকে তার কোনো পাত্তা দেওয়া হয়নি। তার জন্য আমাকে কোর্ট অবধি দৌড়াতে হয়েছে। আমি যে রেকর্ড বানিয়েছে তার নামে অলরেডি আমি অলরেডি কেসও কেটেছি, এফআইআরও করা আছে, সে কোর্ট থেকে বেলও নিয়ে এসছে। তা আমি চাই এর সমাধান হোক। আর এই পানাগড়ের বিএল অফিসে এরকম আগে যারা জমি রেজিস্ট্রি করছে, পরে যারা রেজিস্ট্রি করছে একই জমি তাদের আগে রেজিস্ট্রি রেকর্ড বানিয়ে দিচ্ছে, আর অন্য লোকের দলিল তাদের নাকচ করে দিচ্ছে। তা এই ঘুঘুর বাসাটা পানাগড়ের বিএল অফিসে বন্ধ করা দরকার আছে।
কতদিন ধরে আমি সমস্যায় পড়ছেন?
এটা অনেক দিন ধরে এই সমস্যা চলছে, এটা অনেক দিন ধরে এই সমস্যা চলছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে সমাধান হোক, এখানে বসেই সমাধান হোক। আমরা এসডিও, ডিএলআরও, আমরা ওইসব কোনো জায়গায় যেতে চাই না, কেন আমরা গরিব মানুষ, আমরা কোথায় দৌড়াবো?
এর আগেও তো মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বিএলআর অফিসগুলো ঘুঘুর বাসা হয়ে গেছে।
আচ্ছা, এখনো সে একই জায়গায় রয়ে গেছে, তার কোনো পরিবর্তন হয় নাই। মানুষ আসছে, হয়রানি হয়ে ঘুরে যাচ্ছে, সাধারণ গরিব মানুষ তারা আসছে, ফিরে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
এখান থেকে এখানে যিনি অফিসার ছিলেন, তো ওনার সময় থেকে আমার বাবার জমিতে বর্গা ছিল, আমার বাবা হচ্ছে বর্গাদার। তো তারপরে যখন অনলাইনে রেকর্ড চেক করে দেখি, অনলাইনে রেকর্ডে দেখছি আমার বাবার দু বিঘার মতো জমি নেই, অথচ আমার কাছে দলিল আছে, পর্চা আছে, সবকিছু আছে। তো এখানে এসে যখন আমি চেক করাই যে আমার বাবার বর্গাটা কোথায় গেল, তো তারপরে ওনারা স্ক্রিনে চেক করেন, স্ক্রিনে কম্পিউটার স্ক্রিনে চেক করার পর ওনারা দেখেন নাম কাটা রয়েছে। ওনারা বললেন মাদার কার্ড। তো আমি প্রথমে অ্যাপ্লিকেশন করেছিলাম আসানসোলে, আসানসোল থেকে আমাকে এখানে পাঠানো হয়। এখানে আসার পর ওনারা আবার বললেন ডকুমেন্টস আমাকে এখানে নতুন করে জমা করার জন্য, যেহেতু কাজটা এখানে হবে। তো আমি এখানে এসেছিলাম, ভোটের আগে এসেছিলাম, ডকুমেন্টস জমা করে গেছি, আগের বছরে এসেছিলাম। তারপর আমি ডকুমেন্টস জমা করে গেছি, আমাকে বলা হয় ভোটের পর আসুন, আপনার জমি ভেরিফিকেশন হবে যে আপনার বাবার ওখানে আদৌ জমি আছে কি চাষ করা হয় কিনা। তো আমি যখন ভোটের পর এখানে আসি তখন দেখি আমার কাগজই জমা পড়েনি। আমি আবার দ্বিতীয়বার এখানে এসে আবার কাগজ জমা করি তেইশে সেপ্টেম্বর। আজকে আমাকে ডাকা হয়েছে, কোন স্যারের কাছে আছে আমার কেসটা সেটা জানার জন্য। এবার দেখা যাক কাজ কত কি হয়।
এটা আমি আগের বছর থেকে, আগের বছর জুলাই আমি আসানসোলে অ্যাপ্লিকেশন করেছিলাম, এখান থেকে আমাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল।
এটার মধ্যে কি ভাবছেন, কি কি কোনো
সমস্যাটা কি হচ্ছে?
কোনো সমস্যা দেখতে গেলে দেখুন, একটা কোনো একটা মানে অফিসার এসে নামটা তুলে দিয়েছেন, আমার কাছে কাগজ আছে, কেবি পর্চা আছে, সেখান থেকে আমি যদি এখন চেক করে দেখি অনলাইনে যে আমার কাছে ডকুমেন্টস নেই, অনলাইনে কোনো ডকুমেন্টস নেই, এলআর এর রেকর্ড নেই আমার কাছে অনলাইনে, তাহলে আমার কাগজটা কি ভ্যালিড? আমার কিছুটা রয়েছে, কিছুটা নেই। আমার দুটো দাগে জমি রয়েছে, একটা দাগে দেখছি নেই, তাহলে আমার জমিটা কোথায় গেল? জমিটা আমার কোথায় গেল? আমার তো বাসকোপা মৌজার মধ্যে আমি পড়ি, তা আমার কাজ এখানে হবে।
ঘটনাটা ঘটেছে যে আমরা জমিটা নিয়ে ইয়ে করি, ও বলে আমি অক্সিনে কিনেছি। তা আমাদের তখন ভালো লোক ছিল এস ডিএলআর ডিএলআর এর বলে বেশ তো আপনি অকশনে কিনেছেন, তাহলে তার রসিদটা দেখান। রসিদ নাই। তারপরে ছশো বাহান্ন দাগ ওর একতারে নাই, যা জমিটাই ওর নয়, বুঝতে পেরেছেন? জমিটাই ওর নামেও নয়, ওরও নয়। জমিটা আমরা কিনেছি, তাহলে ওর একতারই ছিল না। জোর করে ও এই এস ডিএলআরও ডিএলআরও বিএলআরও এস ডিএলআরও বিএলআরও বহুত বদমাইশ, ওরা সব টাকা খেয়ে মানে সরাসর ঝুট বলছে, আমাদের চোখের সামনে আমরা দেখছি। তাহলে কি করে এই কি করা যাবে বলুন? মানুষ কি করে জমি জায়গা, যারা একটু নরম লোক আছে তারা তো জমি জায়গা রাখতে পারবে না এই অবস্থা।
তার মানে কি এরা পয়সা বিনিময়ে এরকম কারবার চলছে?
পয়সার বিনিময়ে, পরিষ্কার পয়সার বিনিময়ে জোর করে, বুঝতে পেরেছেন, জোর করে ওর ওই মানে ওর স্বভাবটাই ওই রকম, ওইরকম করে অনেক লোকের জমি নিয়েছে, অনেক লোকের।
উনি নিয়েছেন, তারপরে এখানে বিএলআরও ডিএলআরও যে আছেন
আর বিএলআরও এস ডিএলআরও সব ওর সাথে ওর সব কিনা গোলাম হয়ে আছে।
সব পয়সা খেয়ে করেছে।
পরিষ্কার বিএলআরও আজকে আর এলো না, বুঝতে পেরেছেন? পরিষ্কার এটা অন্ধকার রাত্রিরে কেটেছে সাড়ে সাতটার সময়, পাঁচ তারিখে তো মঙ্গলবার পাঁচ তারিখে সন্ধ্যে সাড়ে সাতটায় এই আমার ইয়ে কাটে, খতিয়ান কাটে, জানেন? কিনে কাটলে তো অনেক লোক দেখতে পাবে। এত বদমাইশি বিএলআরও, এখানকার বিএলআরও কাঞ্জিলাল,
না না, এটা বরাবরের আছে, এই অফিসগুলোই বরাবরের।
এটা বরাবরেরই হচ্ছে। আবার এই বিএলআরওটা আরো শয়তান, যে মানে মেয়ে ছেলে হলে কি হবে জানি না, এর মনে দয়া ময়া হায়া পটি চোখে কিছু নেই।
লোকের লিগেল কাজ হয় না, লোকের লিগেল কাজ হয় না, পয়সা দিলে হয়।
হ্যাঁ, মানুষের মনে দয়া ময়া হায়া পটি হওয়া উচিত যে কিভাবে এটা এত অন্যায় কি করে করি।
কত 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 কাঠা জমি আছে আপনার ওইখানে যেটা জমিটা হয়েছে?
হ্যাঁ, জমিটা আছে চব্বিশ কাঠা, চল্লিশ শতক চব্বিশ কাঠা।
আপনার নাম?